সকালে শ্রদ্ধা জ্ঞাপন করলেন, বিকালে চন্দ্রিমা ভট্টাচার্য আসবে আবার এই এলাকায় শ্রদ্ধা জ্ঞাপন করতে। চন্দ্রিমা ভট্টাচার্য আসবে
হ্যাঁ আসবে। মূর্তিটা আমি তৈরি করেছি, মূর্তিটা আমি করেছি, এটা এমএলএ ল্যাডের টাকায় হয়েছে। এগুলো মালা টালা দিয়ে যাবে এসে, আমার বানানো। তো হালি নেতা।
পরিচয়।
দেখুন, মূর্তি যখন হয়, কেউ করে, তারপরে অন্যেরা এসে সেই মূর্তিতে যদি প্রণাম জানায়, তাহলে তো সেটা যে মূর্তি তৈরি করেছে সে মনে করবে যে সে তার খুব মানে ভাগ্য ভালো আর কি। তা এই যে এত মূর্তি চারিদিকে বিভিন্ন মহাপুরুষদের তৈরি আছে, উনি যেখানে বারে বারে মাথা ঠেকান, সেটা তো উনি তৈরি করেননি, কেউ না কেউ অন্য তৈরি করেছেন, কিন্তু ওনা উনি মাথা ঠেকান, খালি উনি নয়, আমরা সবাই ঠেকাই। তো এইটা অদ্ভুত কথা, কিছু মানে ওনার কথার উত্তরে কিছু বলার দরকার আছে বলে মনে হয় না।
আপনাদেরকে পরিচয় বলছেন।
হ্যাঁ, কে কি বললো তাতে কিছু এসে যায় না, কি তাতে কি পরিচয় নাকি স্থায়ী সেটা প্রমাণ হয়? উনি বলেছেন ওনার মতন, মানুষ দেখছে কে স্থায়ী আর কে পরিযায়ী।